সন্ধ্যার পরে আমি দোকানে আসি, এখানে সবগুলো উঠে দিছে আমার গাছ।
কুমিল্লা সদর উপজেলার কালিরবাজার ইউনিয়নের মস্তাপুর কাসার গ্রামের মৃত আলী আশরাফ এর ছেলে কৃষক আক্তার মিয়া জমিতে ঢুকে রাতের আধারে করলা গাছ কেটে দিল দুর্বৃত্তরা। এ ঘটনায় কৃষক আক্তার মিয়া জানান, কুমিল্লা ক্যান্টনমেন্টের পার্শ্ববর্তী এলাকা আদর্শ সদর উপজেলার কালিরবাজার ইউনিয়নের মস্তাপুর কাসার এলাকায় গত ছয় মাস আগে তিন একর তিরিশ শতক জমি লিজ নিয়ে চাষাবাদ শুরু করেন তিনি। যেখানে কলা, পেঁপে, লেবু, তরমুজ, করলা, পুঁইশাক, মিষ্টি কুমড়া সহ বিভিন্ন প্রজাতির ফল এবং শাকসবজি গাছের চাষাবাদ করেন তিনি। ফলন শুরু হয়েছিল বেশ ভালোই, এরই মধ্যে বেচাকেনাও শুরু হয়েছে বলে জানান তিনি। তার এই উদ্ভাবনী কাজে গ্রামের অনেকেই তাকে হিংসার চোখে দেখছেন, আবার কেউ বাহবাও দিচ্ছেন। এদিকে বুধবার রাতে কৃষক আক্তার মিয়া জমিতে গিয়ে দেখতে পান অনেকগুলো করলা গাছ কে বা কারা কেটে রেখেছে। পরে তিনি বৃহস্পতিবার সকালে কেটে ফেলা গাছগুলো নিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের দ্বারে দ্বারে গিয়ে নালিশ করেন। সেই সাথে প্রশাসনের বিভিন্ন পর্যায়েও তিনি এই গাছগুলো নিয়ে বিচার দাবি করেন। কৃষক আক্তার হোসেনের স্ত্রী আলেয়া বেগম বলেন,
ক্ষেতগুলা আমি এই আজকে চার পাঁচ মাস ধইরা এই ক্ষেত করার পরে আমি কিন্তু প্রতিদিন রাত্রে সন্ধ্যার সময় আসি, রাতে দশটা বাজে আমার স্বামী বাড়িতে আসলে এদিকে ডাক্তারের কাছে যায়, যে একটু দোকানপাটে যায়, এই জায়গাতে আসার পরে আমি তারপরে যাই শুই, আমার মেয়েরারে নিয়ে আমি এই জায়গায় পাহারা দিই। তো এরকম করতে করতে আজকে চার পাঁচ মাস হয়েছে। আজকে দুই রাত আমার কিন্তু মাথা কিন্তু প্রচণ্ড ব্যথা থাকে। তারপরও কালকে রাত্রে কালকে রাত্রে আগের রাত্রে কিন্তু আমি নটা পর্যন্ত ওই জায়গায় কিন্তু আইসি গেছি, এই লাইট নিয়ে দেখছি, দেখার পরে দেখছি যে না ভালোই আছে। কালকে আমার হঠাৎ মাথা ধরছে, ধরার পরে আমি একটু শুইয়া লাইছি, আটটা সাড়ে আটটার দিকে আমি শুইয়া লাইছি। শোয়ার পরে ঘুমাই লাইছি, ঘুমানোর পরে আমার হাজব্যান্ড আইসে আইসে আইয়া খাইছে, খাওয়া দাওয়া করার পরে ক্ষেতের দিকে আইছে, ক্ষেতের দিকে আইয়া দরজা বাড়ি দিয়ে আমিও কিন্তু ঘুমাই লাইছি। তারপরে যে বলতাছে তোমরা ঘরে শুইয়া রইছো আর আমার ঘর আমার বাগানের সব শেষ করে লাইছে। তারপর উঠছি, উঠার পরে জিজ্ঞাসা করছি কি হয়েছে, কয় যে আমার কলা এই করলা গাছগুলা শেষ করে দিছে। এরপরে কি করছি, আইসি আইয়া ওগুলা নিছি। আর এই করলা গাছের পাশে আমাদের এদিকের কিছু লোক আসছিল, ওরা বসে আড্ডা মারতাছে। এরা জিজ্ঞাসা করলাম কারোরও দেখছেনি, ওরা বললো যে না আমরা কারোরও দেখছি না। তারপরে এই জিনিসগুলা নিয়ে আমরা করলা গাছগুলা নিয়ে আমাদের এলাকার ভিতরে মই মুরব্বী আসছিল, সবারে দেয়াইছি। হেরা বলতাছে যে তোমরা যে বিচার পাও যে করো, এলাকার মানুষ কিন্তু আমরা বিচারটা করতাছে না।
এরপরে ওই জায়গাতে বলতাছে যে এ সিলিন্ডার ফাড়িতে যাইতাম, তো ফাড়িতে গেছি, যাওয়ার পরে ওগুলা দিয়া বাড়িতে চলে আইছি। আসার পরে আমার স্বামী বলতাছে আমার আর স্বাস্থ্য বেশি খারাপ, আমি যে শুইয়া লাই। আমরা পাড়া প্রতিবেশীর কাছে, প্রশাসনের কাছে, আমাদের গ্রামের ময় মুরব্বী আছে ওদের কাছে আমরা বিচার চাই। আমাদের এই ফলন ধর ধরার অবস্থা, ফলন গাছ আমরা টাইনা উঠে লাইছে, অনেক কষ্ট কইরা পরিশ্রম কইরা কিন্তু এই ফলন গাছ উঠাইছি, প্রচুর কষ্ট হয়েছে। এখন আমরা ওদের কাছে বিচার চাই, আমাদের এলাকার মানুষের কাছে, প্রশাসনের কাছে।
একই গ্রামের বাসিন্দা খোরশেদ আলম, বাচ্চু মিয়া, মোহাম্মদ লিটন ও সাইফুল ইসলাম নামের আরও কয়েকজন কৃষকও নিকৃষ্ট এই কাজের বিচার দাবি করেন।
এটা তো আর বলার অবকাশ রাখে না। একটা জিনিস আছে কি তা জানেন, আপনি মনে করেন একটা বাচ্চা কাচ্চা মানুষ করতে যাতে কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট একটা ক্ষেত লালন পালন করে তুলতে। এখন এটা ধরার সময়, এখন সে খাবে, খাওয়ার সময় যদি আপনার একটা সন্তান যদি কামাই করেন হইয়া যদি মারা যায়, যা কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় যখন ফলটা উৎপাদন হইব, খাইব, এই টাইমে যদি কোনো কিছু হয়। এটা দেওয়ার বিষয় সবারই। তবে এটা আপনারা যতটুকু সম্ভব হয় যে ধরনের করা লাগে করবেন এবং এলাকাবাসীও করবো। সঠিক তদন্তের মাধ্যমে তো বিচার হওয়া উচিত, এটা আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানে। এটা ভালোভাবে তদন্ত করে যে দোষী তারে হোক, বিনা দোষী বিনা কারণে একটা নির্দোষী লোকের যেন কোনো ক্ষতি না হয়।
আমি এই ধরনের কাজ কোনো সময় দেখি নাই, কোথাও দেখি নাই এই ধরনের কাজ করতে। এইভাবে গাছ টাইনা তুলে আনানো একজনের, আর একজনের ক্ষেত কাটিয়ে দেওয়া, এইভাবে নষ্ট করা, ক্ষয়ক্ষতি করা আমার বয়সে আমি দেখি নাই কোথাও। কিন্তু এরকম নজিরবিহীন কাম আমি আর কোথাও দেখিনি। কিন্তু পাশের ক্ষেত আমারও, কিন্তু আমি এই আজ প্রায় সাত আট বছর দশ বছর এন ক্ষেত করি, কিন্তু এই ডেলি এই অবস্থা করে, কিন্তু আমি কোনোদিন কারোর কিছু বলিনি বলি নাই। এ দূর বলছি যে এই বাবারে আমার ডেলি নষ্ট নষ্ট করিচ্ছে, ওরা যায় করছ না করছ, এমনি বলে দিতাম। কিন্তু এরকম নষ্ট আমি দেখিনি। তবে এটা কাজটা কিন্তু ভালো করে নাই,
এটা কি মনে, এখন তাদের কি শাস্তি হওয়া উচিত কিনা?
শাস্তি হওয়া উচিত, তাদেরকে শাস্তি হওয়া উচিত, কঠিন শাস্তি হওয়ার উচিত। প্রশাসনের কাছে বিচার চাই।
এটা তো যে করছে এটা কঠিন একটা অন্যায় করছে। আপনার লগে হয়তো আমার একটু শত্রুতামি থাকতেই পারে, আমার আর আপনার আছে, কিন্তু ক্ষেতের লগে তো কেউ কোনো শত্রুতামি নাই। এই ক্ষেত করতে যে কদ্দুর কষ্ট হয় একটা কৃষক ছাড়া আর কেউ এটা বুঝতো না। অহন এই কৃষকের এই কষ্টের ইয়া যে নষ্ট করলো, তার এটার কঠিন বিচার অনেক দরকার, যে করুক।
আমরা চাই এটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটা তদন্ত নিয়ে যেন এটা বিচার হয় সুন্দরভাবে। এই এই ধরনের কাজ যেন কোনো কৃষকের মাধ্যমে যেন না হয়। হ্যাঁ, অনেক টাকা খরচ হয় কৃষক ক্ষেত করতে, এই ধরনের কোনো ইয়া যেন আর পরিস্থিতির শিকার যেন না হয় কোনো কৃষক।